আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে সকল রোগীরা সবসময়তে বিষণ্ণতাতে ভোগেন বা বিষণ্ণতাজনিত অসুস্থতাতে ভোগেন, যারা সবসময় মানসিক দুশ্চিন্তাতে ভোগেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে nortin। এটি একটি পঁচিশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে নরট্রিপটাইলিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে nortin এই ট্যাবলেটটির আসলে কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বিষণ্ণতাজনিত অসুস্থতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যারা বিষণ্ণতাতে ভোগার কারণে অসুস্থ হয়ে যায় তাদের জন্য nortin এই ট্যাবলেটটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মানসিক দুশ্চিন্তা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যারা সবসময় মানসিক দুশ্চিন্তা বা ডিপ্রেশনের ভিতরে থাকে তাদের জন্যও এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পাশাপাশি মূত্রের বেগ ধারণের অক্ষমতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। বিশেষ করে যে সকল শিশুরা রাত্রিকালীন বিছানাতে মূত্রত্যাগ করে সেই সকল শিশুদের ক্ষেত্রে এই রাত্রিকালীন মূত্রত্যাগের চিকিৎসায়ও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করতে হবে। আর যারা শিশু বা যাদের বয়স সাত বছরের ওপরে সেই সকল শিশুদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন রাত্রে একবার খেতে হবে। এটাই হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর nortin এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে রক্তচাপ কমে যেতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, দুর্বলতা হতে পারে, অবসাদ হতে পারে, বুক ধড়ফড় করতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে ওষুধটি সেবন করার ফলে মাথা ঘোরা বা ঝিমুনি ভাব হতে পারে। তাই এই ওষুধটি সেবন করার পরে গাড়ি বা ভারী কোনো মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। আর nortin এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচিশ এমজির প্রতি পিস nortin ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র এক টাকা একান্ন পয়সা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।